আজকে আমরা ল্যাপিং জোনটা নিয়ে কথা বলবো। দেখেন একটা জিনিস, আমি হচ্ছে আমার যেই মিস্ত্রি আছে তাদেরকে আমি বলছিলাম যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই যে একটা ল্যাপিং জোন, হ্যাঁ, তো এখানে ধরেন হচ্ছে যে আমাদের হচ্ছে যে এই যে কলাম থেকে এই পয়েন্টটা, ঠিক আছে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তো এখানে আমরা চিন্তা করি যে এই সারফেস পয়েন্টটা, এই সারফেস থেকে যদি আমরা আড়াই ফিটের মধ্যে যাতে কোনো ল্যাপিং না পড়ে, বাট এখানে দেখেন ল্যাপিংগুলো কিন্তু এখানেই পালানো হয়েছে। সো এই বিষয়টা থেকে কীভাবে উদ্ধার হইতে পারেন, এখন সিম্পলি হচ্ছে আমি ওনাকে আগেও বলছি, এখনও বলি, সবাইকে বলি জিনিসটা, সেটা হচ্ছে যে ধরেন আপনি আগে থেকে চিন্তা করতে হবে যে এই রডটা যে আপনি কাটলেন, ঠিক আছে, কাটলে কোথায় যাবে রডটা, ঠিক আছে, রডটা কতটুকু উচ্চতায় যাবে সেটা আপনাকে চিন্তা করতে হবে। মানে অর্থাৎ এই যে এই এই পোর্শনটা, ঠিক আছে, এখন যদি আপনি এখানে জোড়াটা দেন তাহলে পরের নেক্সট যে রডটা আছে সেটা কোথায় যায় জোড়াটা পড়বে। দেখেন এখানে যদি চিন্তা করেন এই যে এই রডটা রেখা জোড়া দিছে, যে নিচ থেকে জোড়া দিছে একদম এই পয়েন্ট থেকে, ঠিক আছে, এই পয়েন্টে জোড়া দেওয়ার পর এখানে আসছে। এখন আবার এই যে রডটা, আবার এটার মধ্যে আবার জোড়া দিতে হইব, ঠিক আছে, এখন জোড়া দিলে আবার এতটুকু হয়ে যাবে, তাহলে আমাদের জাস্ট রডটা ইউজ হয়েছে এতটুকু। তাহলে এই যে রডটা, এটাকে এখন দেওয়ার দরকার ছিল, দরকার ছিল না। সো এই জন্য আমি ওনাদেরকে বলছি যে ভাই এটা খুলেন, যে এখন এখন যেটা আছে এটা খুলে লাগবে টোটালি। খোলার পর যে এইটা একটা বড় রড দিবে যাতে হচ্ছে যে আমাদের কলাম করতে কোনো প্রবলেম না হয়। সো আমি চলে আসছি নাডুবা, সেটা হচ্ছে মাওয়ার পাশে। উনি হচ্ছে যে আমাদের বাড়ির মালিক, ওনার। সো ওনার বিষয়টা, উনি হচ্ছে যে প্রতিটা বিষয় আমাদের সাথে ডিসকাশন করছে এবং হচ্ছে যে উনি কীভাবে বেটার কিছু করা যায় সেটা সহযোগিতা চাইছে। তো এখানে যেই মিস্ত্রি ছিল উনি হচ্ছে চাইছে, তবে ওনার যে প্রবলেমটা সেটা হচ্ছে যে ওনাকে বলার পর হচ্ছে উনি যে এই জিনিসটা কমপ্লিট করে নাই। আসলে একটা না, এখানে দেখেন একটা, দুইটা, এই তিনটাতে প্রবলেম হয়েছে, এই তিনটা রডের কিন্তু এই প্রবলেমটা। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো যে ভাই, যে যখন হচ্ছে যে আপনি এই যে, তো ওনাদেরকে আমি যেটা বলছিলাম যে সেই অনুযায়ী কাজ করার জন্য ওনারা হচ্ছে যে মানে প্রতিটা কাজই করছে, বাট কলামের ক্ষেত্রে হচ্ছে গলত করে দিয়েছে, মানে এটা হচ্ছে এই এলাকার ভাষা গলত, আমি আসলে এই ভাষাটা ইউজ করি না। তো যাই হোক, এখানে যে জিনিসটা সেটা হচ্ছে যে এই জিনিসটা হচ্ছে যে এখন এটা পরিবর্তন করতে হবে, এটা পরিবর্তন করতে হবে, মানে যেগুলো পরিবর্তন করা দরকার এখান থেকে কেটে পরিবর্তন করে একদম যাতে হচ্ছে পরের বার আবার এখানে জয়েন্ট না পড়ে, বাট একদম উপরে চলে যায় ল্যাপিংটা, ঠিক আছে। তো ল্যাপিং জোনটা কোথায় হয় বা কিভাবে হয় সেটা আমি সবাইকে বলে দিচ্ছি যে এখান থেকে আড়াই ফিটের মধ্যে ল্যাপিং জোন থাকে, এটা হচ্ছে যে আমাদের টেনশন জোন থাকে, এখানে হচ্ছে যে যাতে হচ্ছে আমরা জয়েন্টটা না দিই, ঠিক আছে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর মাঝখানে পাঁচ ফিট যেটা থাকবে একটা কলামের, আর উপরে আড়াই ফিট, উপরে আড়াই ফিটের মধ্যে আপনি কখনোই দিতে পারবেন না, নিচের আড়াই ফিটের মধ্যে মাঝখানের মধ্যে দিতে পারেন, তবে এখানে জিগজ্যাগ হবে। জিগজ্যাগ মানে হচ্ছে কি, এখানে একটা জয়েন্ট হবে, এখানে আরেকটা জয়েন্ট হবে, এখানে আরেকটা জয়েন্ট হবে। অর্থাৎ যদি দশটা আপনার রড থাকে, পাঁচটা, সর্বোচ্চ আপনি চারটা দিতে পারেন, ঠিক আছে, আর ছয়টা দেওয়া যাবে না, ঠিক আছে। তো এই ছয়টার মধ্যে সব এক সিরিয়ালে দেওয়া যাবে না, মানে একটা বড় একটা ছোটো। আমি যদি দেখাই, দেখেন এই যে এখানে এটা যদি ল্যাপিং দেন, এটা কি হবে, এটা সেম তিনটা একসাথে বললো, ঠিক না? এখন আপনি যদি অল্টারনেট করে আগেই রডগুলো ইউজ করতেন তাহলে কিন্তু এই জিনিসটা সমস্যা হইতো না, ঠিক আছে। তো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করি, আর আপনারা যারা ভিডিওটা দেখবেন এটা থেকে জাস্ট আপনারা ভুলগুলো শুধরে নিতে পারেন, আপনাদের জন্য ভালো হইতে পারে, ঠিক আছে। তো যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন। আর অনেকে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমাদের ফেসবুক পেজে এস এম এস দিলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, হয়তোবা আপনি আমার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।